কয়েকদিনের অপেক্ষা শেষ করে অবশেষে ছোট বোন কুয়েত থেকে কি পাঠিয়ে দিল সেটা নিয়েই আজকে ব্লগ ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? Welcome back to my channel Waziha kitchen and ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। ছোট বোন কিছু জিনিস বাংলাদেশে পাঠিয়েছিল, তো ওইখানে যুদ্ধ হচ্ছিল, এজন্য ফ্লাইটগুলো বারবার মিস হয়ে যাচ্ছিল। বেশ কয়েকদিন ঘোরাঘুরির পরে অবশেষে আজকে পাঁচ দিনের মাথায় কুয়েত থেকে বাংলাদেশে বাচ্চাদের জন্য কিছু জিনিস পাঠিয়েছিল। তো হাজব্যান্ড এয়ারপোর্টে গিয়ে পাঁচ ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে জিনিসপত্রগুলো নিয়ে আসতে পারলো, এজন্য আল্লাহর কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। অপেক্ষা জিনিসটা যে কত বড় খারাপ সেটা আসলে যে অপেক্ষা করে শুধু তারাই বোঝে যে অপেক্ষা জিনিসটা কতটা খারাপ সময়। তো অপেক্ষা পাঁচ ঘন্টা করার পরে অবশেষে জিনিসগুলো অবশেষে জিনিসগুলো নিয়ে আসতে পেরেছিল। তো এখানে হাজব্যান্ড এক এক করে জিনিসগুলো বের করে নিচ্ছিল। এখানে বাচ্চাদের জন্য ব্যাগ, টাওয়াল আর কিছু শ্যাম্পু, সাবান, চকলেট, আর এখানে কিছু ছাতা, একটু তসবি, তারপরে খেজুর, এগুলাই পাঠিয়েছিল। এগুলো এজন্য তো হাজব্যান্ড এগুলো এক এক করে বার করে নিচ্ছিল। তো দেখা গেছে এখানে ফ্যামিলির আমাদের অনেকেই আছে, সেখানে ওদেরকে দিতে হবে, আশেপাশে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকেই কম বেশি দিতে হবে, এজন্য একটু বেশি করেই চকলেট পাঠিয়েছিল। আর এখানে আমার মার মাথার তেল, শ্যাম্পু, সাবান, আমার নানুর জন্য তসবি, খেজুর, আর বাচ্চাদের জন্য কিছু চকলেট। আমাদের দেশে দেখা গেছে আমরা যখন বিদেশ থেকে কেউ আসে তখন আমরা অপেক্ষা করি যে বাচ্চাদের জন্য চকলেট পাঠাবে। আমাদের দেশে সাধারণত এগুলোর প্রতি একটু অন্যরকম আকর্ষণ থাকে, বাহিরের দেশে আবার এই জিনিসটা থাকে না কারোর। তো দেখা গেছে এগুলোই পাঠিয়েছিল, সেগুলোই বের করে নিচ্ছিল। আর এখানে ছোট বোন সাথে ভিডিও কলে ছিল, ওকে দেখানো হচ্ছে জিনিসগুলো ঠিক মতন এসেছে কি না। এগুলো নিয়ে আজকে কতদিন দেখা গেছে আমরা সবাই একটু টেনশনে ছিলাম, এক এয়ারপোর্টে যায় আবার ফিরে আসে, এভাবে করে চার পাঁচ দিন করার পরে অবশেষে জিনিসগুলো আমরা হাতে পেয়েছি। এজন্য দেখছিল যে জিনিসগুলো ঠিকঠাক মতন এসেছে কি না। তো অবশেষে দেখা গেল এক এক করে দেখানো হচ্ছিল যে জিনিসগুলো আলহামদুলিল্লাহ ঠিক মতন এসেছে। আর এখানে কার জন্য কোনটা সেগুলোই দেখছিল যে কারে কোনটা দিবে, কার জন্য কি পাঠিয়েছিল, তো এই জন্য বের করে নিচ্ছিল। আর আমার হাজব্যান্ড বলল যে জিনিস তো অনেক, এখানে বাইশ কেজির জায়গায় পঁচিশ কেজি হয়ে গিয়েছিল, তো এখানে একটু ওভারলোড হয়ে গিয়েছিল, একটু আনতে সমস্যাই হয়েছিল। একা অপেক্ষা করে তারপরে জিনিসগুলো হাতে পেয়েছে, এজন্য আল্লাহর কাছে শুক্রিয়া। অনেকে তো দেখা গেছে জিনিসপত্র বিদেশ থেকে আসার সময়ও সাথে করে নিয়ে আসতে পারে না, এয়ারপোর্টে রেখে দেয়। আমাদের দেশের যা অবস্থা হয় আর কি। তো সেই তুলনায় দেখা গেছে আল্লাহর রহমতে জিনিসগুলো আমরা ভালোভাবে হাতে পেয়েছি, এজন্য আল্লাহর কাছে শুক্রিয়া। তো এক এক করে এখানে জিনিসগুলো বের করে নিচ্ছিল। এখানে বাচ্চাদের জন্য কিছু কফি ছিল, কফি আর মাথার কালি দেখা গেছে। এই তো ছোটো বোন ভিডিও কলে ছিল। আর দেখা গেল যে এক এক করে বের করে নিলে সুবিধা হয়, কি কি দিয়েছে সেই লিস্টের সাথে মিলে যায়। তো এরকম মানুষ পাওয়া আসলে মুশকিল, বিশ্বাসযোগ্য যে কিনা জিনিসগুলো ঠিক মতন হাতে এনে পৌঁছিয়ে দিবে। তো অবশেষে পৌঁছিয়ে দিল। এখানে এখন আর টেনশনের কোনো কিছুই নেই। তো এখানে বাচ্চাদের জন্য বেশিরভাগই চকলেট পাঠিয়েছিল, চকলেটগুলোই বের করা হচ্ছিল। বাচ্চারা তো চকলেটেরই পাগল, চকলেট পেলে ওদের আর কিছুই লাগে না, চকলেট প্রেমী। তো এজন্যই বের করে নিচ্ছিল, এক এক করে দেখিয়ে দিলাম আমি। তো আমার ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, তাহলে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনাদের আপনার সাথে চলে যাবে। আর আমার ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে দিবেন, আর আমার ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, ভালো কমেন্টস করবেন গঠনমূলক, আর তাহলে আমরা নতুন নতুন আরও ভিডিও তৈরি করতে উৎসাহ পাই, ভালো লাগে আমাদের। আর আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।